ওই ড্রাইভারটাকে না আমি একটু উচিত শিক্ষা দিয়ে ছাড়বো, ও একদম কাজ ঠিক মতো করে না। দেখ দেখ কি সুন্দর হিরোর মতো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই কি রে, হিরো হওয়ার ইচ্ছা হয়েছে নাকি? খোল। তুই, এই তুই কে রে? হ্যাঁ, আমার ড্রাইভার কোথায়?
ম্যাডাম, আমি ওই যে আপনাদের যে ড্রাইভার আছে না, রাজু, গোফ রাজু, ওর বন্ধু। আসলে হয়েছে কি, ওর মা অনেক অসুস্থ, ওর মাকে হসপিটালে নিয়ে গেছে ও। এই জন্য মানে ও আমাকে বললো কি, বন্ধু তুই একটা কাজ কর, আমার ম্যাডাম তো একটু বাইরে যাবে, তুই জাস্ট তাকে একটু দিয়ে আসবি আর নিয়ে আসবি, তাই আমি আসছি। সমস্যা নাই, আপনি গাড়িতে ওঠেন, আমি নিয়ে যাচ্ছি।
দেখছিস দেখছিস আমি শুধু শুধু বলছিলাম যে আমি ড্রাইভারটাকে একটা উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। একই তো ছুটির বাহানা খুঁজে কি করলে কি ছুটি পাওয়া যায়। এই যে দেখ, আজকে মায়ের অসুস্থতার বাহানা করে সুন্দর মতো বন্ধুকে পাঠিয়ে দিয়েছে। তো হ্যালো, এই যে আপনাকে যে পাঠিয়েছে, বলে কয়ে পাঠিয়েছে তো, এটা কার গাড়ি চালাচ্ছেন আপনি জানেন তো? এটা আমার গাড়ি চালাচ্ছেন। ওকে
ম্যাডাম সমস্যা নাই, আমি ভালো গাড়ি চালাই, আপনাদেরকে আমি চালিয়ে নিয়ে যেতে পারবো, আপনারা ওঠেন, আমি নিয়ে যাচ্ছি।
ওকে, গেট খুলুন।
গেট খুলবো মানে? আমি কেন গেট খুলবো? আমি কি আপনাদের কাজের লোক নাকি? আমি জাস্ট এসেছি আপনাদের গাড়ি চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমি কেন গেট খুলবো? আপনারা গেট খোলেন আর চলেন।
হোয়াট? কি বললি তুই? তুই আমাকে বলছিস যে আমি গাড়ির গেট খুলে তারপর আমি গাড়ির ভিতরে যাব? এই তোকে আমি একটু কি বলেছিলাম যে তোকে কি বলে কয়ে পাঠিয়েছি যে তুই কার গাড়ি চালাচ্ছিস? হ্যাঁ, তুই আমাকে বলছিস আমি গাড়ি গেট খুলে তার ভিতরে যাব? এই আমার ড্রাইভার আছে কি করতে? আমার ড্রাইভার থাকতে আমি কেন গেট খুলবো?
দেখুন, আমার সাথে বাড়াবাড়ি করবেন না, আপনাদের দুজনের হাত আছে, হাত দিয়ে খুলে আপনারা উঠুন। আমি আপনাদের কাজের লোক না, আর যদি বেশি করেন তাহলে আপনাদেরকে আমি গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবো না।
এই ড্রাইভারের বাচ্চা, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। সামান্য একটা ড্রাইভার হয়ে কিনা তুই আমার আপুর মুখে মুখে তর্ক করছিস? দেখ ভালোই ভালোই বলছি, তাড়াতাড়ি করে না গাড়ির গেটটা খুলে দে।
দেখুন, আপনারা আমার সাথে ভাব নেবেন না, আপনাদের এর চেয়ে দামি দামি আমার দশ বারোটা গাড়ি আছে, বুঝতে পেরেছেন? আর একটা কথা, ড্রাইভাররা কি মানুষ না? হ্যাঁ, ড্রাইভারদের কি আপনাদের মানুষ মনে হয় না? আমার বন্ধু এই জন্যই আমাকে বলেছে যে হ্যাঁ, ওখানে চাকরিতে গেলে ওর মন মানসিকতা খারাপ থাকে, তার মানে ওর সাথে আপনারা সবসময় খারাপ ব্যবহার করেন। কেন খারাপ ব্যবহার করেন? ও কি মানুষ না?
এই তুই যে এত কথা বলতেছিস যে তোর বন্ধুর মন খারাপ থাকে, তোর বন্ধু এই সেই, এই তোর বন্ধু কাজ করে কি? ড্রাইভারে কাজ করে। হ্যাঁ, আর ড্রাইভার না সবসময় মালিকের পায়ের তলায় থাকে। হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই করতে হবে। আর তুই কিনা বলতেছিস যে আমি গাড়ির গেট খুলে তারপর গাড়ির মধ্যে যাব? তোর বন্ধু যেহেতু আজকে তার বদলে তোকে পাঠিয়েছে, আজকে সারাদিন তুই আমি যা যা বলবো তাই তাই করতে হবে। আমি যদি বলি আমার জুতা পরিষ্কার করতে হবে, তোর জুতা পরিষ্কার করতে হবে। এখন যা, যে তাড়াতাড়ি গেট খোল।
এই ড্রাইভারের বাচ্চা, চাপাটা না এখন একটু বন্ধ কর। তোদের মতন গরিবরা না কিছু করতে পারুক আর না পারুক, বড় বড় চাপা ঠিকই মারতে পারে।
দেখুন, আমি ভালোই ভালো বলছি, আমার সাথে এরকম খারাপ ব্যবহার করবেন না। আপনারা জানেন না আমি কে।
ও তাই না, তোর সম্পর্কে আমার কোনো আইডিয়া না। আরে ফকিন্নির বাচ্চা, আমার সম্পর্কে তোর কোনো আইডিয়া নেই। যদি আইডিয়া থাকতো না তাহলে এই যে আমার সামনে দাঁড়িয়ে এভাবে মুখে মুখে তর্ক করতে পারতি না।
আপু, ওর সাথে তর্ক করে কোনো লাভ নেই। তুমি একটা কাজ করো, তুমি না পুলিশকে কল করো। ও আমাদের সাথে যে তর্কগুলো করেছে না, এটা কিন্তু মানহানিতে গিয়ে দাঁড়ায়। আমরা ওর নামে মানহানির মামলা করব।
আরে রাখ রাখ, পুলিশে কল করার কোনো দরকার নাই। ওর জন্য না আমার ভাই যথেষ্ট। আমি জাস্ট এখন আমার ভাইকে কল করবো, তারপর ওকে বোঝাবো মজা আমার সাথে তর্ক করার কি ফল। দাঁড়া, তুই বললি না তোকে চিনি না, তোকে আমি চিনাবো যে আমি কি জিনিস।
স্যার আপনি এখানে?
ভাইয়া, তুমি তুমি ছোট লোক ড্রাইভারটাকে স্যার কেন বলতেছো?
আশ্চর্য, স্যারকে স্যার বলতে কি করবো, উনি তো আমার স্যার।
মানে মানে উনি তোমার স্যার কিভাবে?
একদম চুপ, কাকে কি বলছিস? উনি আমার মালিক। আর তাছাড়া কি এমন হয়েছে যে স্যারের সাথে তোর এরকম তর্কাতর্কি করতেছিস? স্যার কোনো সমস্যা?
মুন্না সাহেব, আমি বুঝিয়ে বলছি। ঘটনা হয়েছে যে আপনাদের যে ড্রাইভার ছিল গোপরাজু, আমি ওর বন্ধু, ওর মা অনেক অসুস্থ। আমাকে বলল বন্ধু একটু তুই হেল্প কর আমাকে, তাই আমি এখানে এসেছি। আপনাদের বন্ধুজনকে আমি গাড়িতে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তারা আমার সাথে অকথ্য ভাষায় গালাগালি করছে, আমাকে নাকি পুলিশ দিয়ে ধরিয়ে দেবো। আপনি বলুন তো, ওনারা কি আমার সাথে ঠিক কাজ করেছে? আমার সাথে বেয়াদবি করেছে না? আর শুনুন, যেহেতু তারা আমার সাথে বেয়াদবি করেছে, তারা তো মানুষকে মানুষই মনে করে না। গরিব মানুষ তাদের কাছে মনে হয় না যে মানুষ, তারা মানুষ হয়ে জন্মায় নাই। গরিব মানুষ হচ্ছে আপনাদের শত্রু। শুনুন, আমি একটা স্ট্রেট কথা বলে দিচ্ছি মুন্না সাহেব, কালকে থেকে আপনার কন্ট্যাক্ট ক্যান্সেল, আপনার অফিসে আসার দরকার নাই। কেন এটা বললাম জানেন? কারণ আপনার টাকার পাওয়ারে এরা দুজন মানুষের সাথে মানুষ হিসেবে ব্যবহার করে না। তাই আমি বলছি আপনি আর কালকে থেকে অফিসে আসবেন না।
স্যার আমি রিয়েলি সরি স্যার, আপনি যদি কন্ট্যাক্ট নাও দেন আমার কোনো সমস্যা নেই, কিন্তু স্যার আমার সামনে দাঁড়িয়ে স্যার আমার দুইটা বোন আপনাকে অপমান করবে, এটা তো আমি নিজে সহ্য করতে পারবো না। এটা তো আমাকে অপমান করার সমানই। এই তুই একটা কাজ কর, স্যারের কাছে ক্ষমা চা।
Sir I am sorry sir, আসলে আমি তো আপনাকে চিনতেই পারিনি যে আপনি আমার ভাইয়ের বস। স্যার প্লিজ আপনি আমার ব্যবহারে রাগ করবেন না, আর আমার এই ব্যবহারের জন্য আমার ভাইয়ের যেন কোনো ক্ষতি না হয়, আমার আমার ভাইয়ের কাছ থেকে জবটা নিয়ে নেবেন না। আমি সত্যি দুঃখিত আমার ব্যবহারের জন্য।
স্যার আসলে সত্যি আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমাদের ব্যবহারে প্লিজ কষ্ট পাবেন না, আমাদেরকে ছোট বোন মনে করে ক্ষমা করে দিন।
ঠিক আছে, আমার আর বলার কিছু নাই। ধরুন আপনাদের চাকরি আর আমার বন্ধু করবে না কালকে থেকে, ঠিক আছে? আর মুন্না সাহেব সমস্যা নেই, আপনি অফিসে আসবেন, কিন্তু একটা কথা বলে গেলাম, তাদেরকে শাসন করবেন, না হলে তারা কিন্তু অনেক বড় বিপদে পড়বে। Mind it.
তোরা এটা কোনো কাজ করলি? তোদের কারণে আমি অসম্মান হলাম। কালকে যদি আমি অফিসে যাই, আমি স্যারের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবো? যখন আমার চাকরি ছিল না, পথে পথে ঘুরতাম, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো এই লোকটা আমাকে নিজের সাথে করে চাকরি দিয়েছিল, কন্ট্রাক্ট দিয়েছিল। আর তোরা তো জানিস যে কন্ট্রাক্ট পাওয়ার জন্য রাজনীতি পাওয়ার লাগে, আমার কিচ্ছু লাগেনি। বাবা মা মারা যাওয়ার পর তোদের জন্য আমি সবকিছু করছি। আসলে তোদেরকে আমি মানুষ বানাইতে পারিনি, আদর দিয়ে বাদর বানাইছি। তাহলে আজকে এই দিনটা আমার দেখতে হইতো না। এখনো সময় আছে, মানুষ হ, কাজে দিবি। আর যদি মানুষ না হইতে পারিস না, আমাকে আর ভাই বলে পরিচয় দিস না।
আরে ওরা তো দুধের ভিতরে বিষ মেশাচ্ছে, ব্যাপারটা তো দেখতে হয়।
আপু তোমার হলো কেনাকাটা?
হ্যাঁ হয়েছে, চল।
চলো।
কি ব্যাপার, দুধ কোথায় গেল?
কি জানি, আমিও তো জানি না, কেউ মনে হয় তোমার সাথে প্র্যাঙ্ক করেছে। আচ্ছা ঠিক আছে, চলো বাসায় যাওয়ার পথে আবার কিনে নিবো, চলো।
আচ্ছা চল।
স্যার এই যে দেখেন ওনারা।
এই দাঁড়ান, এই জুসটা খাবেন না প্লিজ।
কেন খাবো না? আমার বোন এই জুসটা আমাকে ভালোবেসে দিয়েছে, আমি অবশ্যই খাবো।
আমি যেহেতু বলেছি এই জুসটা খাবে না, তাই খাবে না। এই বাচ্চাটা বলছে এই জুসে বিষ মেশানো আছে এবং আপনি বিষটা মিশিয়েছেন।
বিষ? কি বলছেন এগুলো উল্টাপাল্টা কথা? এই বাচ্চা কি না কি বলতেছে আর আপনি সেটা বিশ্বাস করে আমার বোনকে উল্টাপাল্টা কথা বলতেছেন। আমি কেন আমার বোনকে বিষ খাওয়াবো? আপু তুমি খাও তো।
কি ব্যাপার, ওনারা তো বলছে বিষ নেই, তাহলে তুমি কেন আমাকে ইনফর্ম করলে যে এই জুসে বিষ আছে?
স্যার জুসটাতে বিষ আছে।
আমার তো মনে হয় না বাচ্চাটা কোনো মিথ্যে কথা বলছে।
আপনি যখন দোকান থেকে দুধটা কিনেছিলেন তখন উনি সিরিঞ্জ দিয়ে দুধের প্যাকেটে বিষ ঢুকিয়ে দিয়েছে। আমি সেই দুধ কেচি দিয়ে কেটে সব ফেলে দিয়েছি। আবার ফোনে কথা বলতে শুনলাম এই জুসের ভিতরে বিষ মিশিয়ে দিয়েছে, তাই এই জুসটি খাবেন না।
তার মানে আপনার বোন আপনাকে মেরে ফেলতে চাইছে।
এই এই ছোট বাচ্চা এগুলো উল্টাপাল্টা কথা বলতেছে, তুমি তোমার তোমাকে আমি এগুলো খাওয়াবো, তোমার এগুলো বিশ্বাস হয় আপু? স্যার আপনি এগুলো কি উল্টাপাল্টা কথা বলতেছেন? এইটুকু একটা বাচ্চার কথা শুনে আমার বোনকে আমি কেন বিষ খাওয়াবো?
অনেকক্ষণ যাবৎ আপনি বলছেন জুসে বিষ নেই, বিষ নেই, আমি কি করে প্রমাণ পাবো এতে বিষ নেই?
ও কি না কি দেখেছে উল্টাপাল্টা কথা বলছে। আপু তুমি খাও তো, আপু খাও।
এই বাচ্চাটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আর তাছাড়া বাচ্চাটাকে আমরা চিনিও না। বাচ্চাটা কেন শুধু শুধু মিথ্যা কথা বলতে যাবে? বাচ্চাটার সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই।
আপু ও ছোট বাচ্চা কি ভুলভাল দেখেছে। আপু তুমি ওর কথা ছাড়ো তো, আপু ছাড়ো, চলো আমরা এখান থেকে চলে যাই, চলো।
স্যার আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে এই জুসটি মহিলাটাকে খেয়ে দেখতে পারেন।
এক্স্যাক্টলি, বাচ্চা খুব সুন্দর একটা পথ দেখিয়ে দিয়েছে এর মধ্যে বিষ আছে কি নেই এটা প্রমাণ করার জন্য। আপনি জুসটা খান।
এই নে, তুই এক ঢোক খেয়ে তারপর আমাকে দে। তুই তাদেরকে প্রমাণ করে দে যে তুই আমার বোন, তুই আমাকে কখনো মারতে পারিস না। তারা মিথ্যে আর তুই সত্যি। নে।
আপু তুমি তো জানো আমি ডায়েট করে, আমি এসব জুস টুস খেতে পারবো না, তুমি খাও না।
আশ্চর্য, সামান্য একটু জুসই তো, এতে আপনার ডায়েটের কোনো সমস্যা হবে না। তাছাড়া জুস খেলে ডায়েটের সমস্যা সেটা আমি জানতাম না। আপনি জুসটা খাবেন।
স্যার আমি তো জুসটা খাবেন না, কারণ এই জুসে বিষ আছে।
এক্স্যাক্টলি, আপনি কি নিজে স্বীকার করবেন এই জুসে কি আছে না নেই, নাকি আমি লেডি কনস্টেবল ডেকে আপনাকে জোর করে জুস খাওয়াবো?
আমার বোন আমাকে মারতে পারে না, আমি প্রমাণ করে দিচ্ছি। নে বোন খা প্লিজ, প্লিজ খা।
আমি আমি খাবো না আপু, আমি আপু আমি খাবো না। হ্যাঁ আছে, এটাতে বিষ আছে।
আচ্ছা, কেন আপনি আপনার বোনকে ফেলতে চেয়েছেন আমাকে বলুন তো?
আসলে আমি চেয়েছিলাম আমার বাবার সম্পত্তি একাই ভোগ করতে, কিন্তু আমার আপুর বিয়ে হয়ে যায় এবং আপু এখন প্রেগনেন্ট, তো সব সম্পত্তি তো আপুই পাবে, আমি কি পাবো? আমি দুই দুইবার আপুকে মারার চেষ্টা করেছি কিন্তু পারিনি। এবার আমি পারতাম, শুধুমাত্র এই বাচ্চাটার জন্য পারিনি।
বোন, তোর আমাকে মারার কি দরকার ছিল? তুই জাস্ট আমাকে একবার বলতে যে আপু তোমার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দাও, আমি তোকে লিখে দিতাম। আমি তোকে এত ভালোবাসতাম ছোটবেলা থেকে, আমি তোকে নিজের হাতে খাইয়ে দিতাম, তোকে কখন তো নিজের হাতে খেতে দিতাম না। আর তুই আমার সেই আদরের বোন কিনা আজ আজ আমার বাচ্চা সহ আমাকে ফেলে চেয়েছিস। বল না বোন, তুই কেন করলি আমার সাথে এমন? আমি কি করেছি তোর সাথে?
আপনি যে কাজটা করেছেন এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং অ্যাটেম্পট টু মার্ডার তিনশো দুই ধারায় পড়ে। আপনি একজনকে হত্যার চেষ্টা করেছেন, তো আপনার এই অপরাধের জন্য কি শাস্তি হতে পারে জানেন?
স্যার স্যার প্লিজ, আমি আমি ভুল করে ফেলেছি, আমি আর কখনো এরকম করবো না, আমি আমি থানায় যাবো না স্যার, আমাকে মাফ করে দেন স্যার প্লিজ।
দেখুন, উনি আপনার বোন, এখন উনি যদি চায় যে আপনার এই অপরাধে উনি কোনো ক্লেম করবে না বা কোনো ফাইল করবে না আমাদের কাছে গিয়ে, তাহলে আমরা আপনাকে নাও ধরতে পারি, কিন্তু বাকিটা তো ওনার উপর।
আপু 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 আমাকে মাফ করে দাও আপু, আমি আর আর কখনো এরকম করবো না আপু, আমাকে থানায় নিয়ে যাবো আপু, আমার ফাঁসি হয়ে যাবো আপু।
ছাড় আমাকে। কিসের আপু? হ্যাঁ ছাড়, চুপ, একদম চুপ, আমাকে টাচ করবি না।
আপু
কিসের বোন? হ্যাঁ, তোর বোনকে তুই নিজের হাতে মেরে ফেলেছিস, তোর আর কোনো বোন নেই, তোর বোন মারা গেছে।
আপু তুমি আমাকে শেষবারের মতো মাফ করে দাও আপু।
স্যার স্যার আমি চাই ওর শাস্তি হোক। ওর মতো নরপশু বোন আমার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আপনি ওকে আমার চোখের সামনে থেকে নিয়ে যান স্যার প্লিজ।
এক্স্যাক্টলি, যেহেতু আপনার বোন চাইছে আপনার সাজা হোক, তো সাজা হবে। চলুন চলুন আপনি আমার সাথে এসো মা, আসুন।